এই যে একজন সুদখোর, সুদখোরের একটা সর্বনিম্ন গুনাহ হইল মায়ের সাথে জেনা করা। এখন ঘুষখোর আসেনি? ঘুষখোর আল্লাহ রসুল হাদিসের ভিতরে বলতেছেন, আর রশি ওয়াল মুরতাশি ফিন্নার, ঘুষ প্রদানকারী এবং ঘুষ গ্রহণকারী উভয় দোজকে যাবে। কোথায় যাবে? দোজক মানে জাহান্নাম, উভয় জাহান্নামে যাবে। আর রশি ওয়াল মুরতাশি ফিন্নার, সুদ ঘুষ গ্রহণকারী এবং দেনেওয়ালা উভয়ই জাহান্নামে যাবে। তাই সুদ যে খাবে তার কি জান্নাত? যে সুদ খাবে সে জান্নাতে যাবে? সেও জান্নাতে যাবে না। যে ঘুষ খাবে সেও জান্নাতে যাবে না। তা কি সুদ ঘুষ খাওয়া যাবে বলেন? সুদও খাওয়া যাবে না, ঘুষও খাওয়া যাবে না। এই ঘুষ কারা খায় দেখবেন, যখন রাস্তা দিয়ে হাঁটি দেখি মাঝে মধ্যে পুলিশ ভাইয়েরা সহযোগিতা করে, পুলিশরা সহযোগিতা করে। এটা দেখছেন কোনোদিন? আপনারা যদি না দেখেন তাহলে রাস্তায় গেলে, আপনাদের এই মেন রাস্তায় গেলে মাঝে মধ্যে দেখতে পারবেন, টেকেরহাট গেলেও দেখতে পারবেন যে ট্রাকের ফাঁক থেকে ট্রাক ড্রাইভারের সাথে আর পুলিশের সাথে মাঝে মধ্যে মুসাফা হয়। ওই মুসাফার মধ্যে কি হয় জানেন? ট্রাকওয়ালা পুলিশে হাদিয়া দেয়, এটারে ঘুষ বলে না, হাদিয়া বলে। মাঝে মধ্যে মোটর সাইকেল আটকায়, মানে একেবারে অযথা। যখন দেখবেন পুলিশের পকেট ফাঁকা হয়ে গেছে তখনই অসহায় মোটর সাইকেল চালকদের থেকে টাকা নেয়, ট্রাকওয়ালাদের থেকে টাকা নেয়, সিএনজিওয়ালাদের থেকে টাকা নেয়, রিক্সাওয়ালাদের থেকে টাকা নেয়। আর এইটা একেবারে ফালতু ফালতু মেয়া। যখন একজন একটা ট্রাক কিনেছে তখন সঙ্গে সঙ্গে সে রাস্তার ভ্যাট দিয়ে দিছে, কিন্তু তারপরেও পুলিশ তাদেরকে ছাড়ে না, পুলিশরা ইজি বাইকওয়ালাকে ছাড়ে না। সামান্য একটা ভ্যান চালক গোটা ভ্যান চালাইয়ে জীবনযাপন করে, তার থেকেও আপনার টাকা নেয়। ঢাকার শহরে গেলে দেখা যায় এমন কিছু জালিম পুলিশ আছে যারা রিক্সাওয়ালাদের থেকেও ট্যাক্স নেয়, রিক্সাওয়ালাদের থেকে ঘুষ নেয়। মাঝে একদিন এক রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলাম, ঢাকার শহরে রিক্সায় উঠছি, যে ভাই আপনারা যে রিক্সা চালান প্রতিদিন কয় টাকা পান? বলে ভাই রিক্সা তো নিজের না, ভাড়ার রিক্সা চালাই। তো এই ভাড়ার রিক্সা চালাইয়া প্রতিদিনে 800 টাকা 700 টাকার মতো থাকে, ভাড়া ভুড়া সব কিছু দিয়া 800 টাকা থাকে। তখন জিজ্ঞেস করলাম, ভাই ঢাকার শহরে থাকেন তো এত মানে 800 টাকা প্রতিদিন কামাই করেন, ঢাকা শহরে তো সব কিছুর দাম বেশি, কিভাবে চলেন? রিক্সাওয়ালা বললেন, ভাই আল্লাহ পাক চালায়, কোনো সমস্যা হয় না তো ভাই? তখন রিক্সাওয়ালা বললেন, ভাই সমস্যা তো সব সময় হয় না, কিন্তু মাঝে মধ্যে এমন সমস্যায় আমরা পড়ি যে রিক্সাওয়ালাদের থেকে পুলিশেরা ট্যাক্স নেয়, রিক্সাওয়ালাদের থেকে ঘুষ নেয়। একজন রিক্সাওয়ালা সকালবেলা বের হয়, রাত 10টা 11টার সময় বাড়ি যায়। সেই রিক্সাওয়ালা, রিক্সার কোনো লাইসেন্স নাই ভাই। সারা পৃথিবীর মধ্যে বাংলাদেশের ঢাকা শহর রিক্সার শহর হিসেবে পরিচিত, রিক্সার কোনো ট্যাক্স নাই, কিন্তু পুলিশওয়ালারা এই রিক্সাওয়ালাদের থেকেও টাকা নেয়, ঘুষ নেয়। কত দুঃখের, কত হারামি, কত বজ্জাত এই পুলিশগুলা। তারা রাষ্ট্রের পোশাক, দেশের পোশাক, আইনের পোশাক লাগাইয়া তারাই বেআইনের কাজ করে, আবার তারা আমাদেরকে আইন শিখায়।
এইগুলা করা যাবে না। এখন রিক্সাওয়ালা বেচারা তো একেবারে ফান্দে পইরা দিতেছে, ফান্দে পইরা বগা কান্তাছে, ফান্দে পইরা বেটায় দিতেছে। এখন কি করবে? না দিলে তো বেটার পেটে ভাত যাবে না। 2500 টাকায় যে আমাদের এদিকে অটোগুলা ধরে, ধরলেই 2500 টাকা। এই বেটা প্রতিদিন কামাই করে কত টাকা যে 2500 টাকা দিতে হবে? দোস্ত, ভয় পাইয়েন না। এখন হয়তো তারা তাদের ক্ষমতার কারণে আপনার আমার উপরে জুলুম করতেছে, হয়তো তারা ক্ষমতার কারণে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি করতেছে, হয়তো আজ তাদের হাতে ক্ষমতা আছে যার কারণে তারা আমাদের উপরে জুলুম করতেছে, 5 টাকার মাল 10 টাকায় বিক্রি করতেছে। আমরা প্রজা যারা আছি আমাদের কিছু করার নাই, আমাদের ক্ষমতা নাই, আমাদের খেয়ে বাঁচতে হবে। এর কারণে আমরা 5 টাকার মালকে 10 টাকা দিয়ে কিনে খাইতেছি। কিন্তু কিয়ামতের ময়দানে যখন আমার আল্লাহ ধরবে, আমার আল্লাহ পাকড়াও করবে, বান্দা আমি তোকে ক্ষমতা দিয়েছিলাম, আমি তোমাকে ক্ষমতা দিয়েছি, তুমি তোমার ক্ষমতা কোন ভাবে ব্যয় করেছো, তুমি কিভাবে তোমার ক্ষমতা পরিচালনা করেছো, তুমি কিভাবে তোমার রাষ্ট্র পরিচালনা করেছো, এখন আমি আল্লাহর কাছে হিসাব দাও। তখন কি হিসাব দিবা চান্দু? ভাইবা দেখো, 5 টাকার মাল 10 টাকা বানাইতেছো, 10 টাকার মাল 20 টাকা বানাও, কোনো সমস্যা নাই, আমরা 10 টাকার মাল 100 টাকা হলেও কিনে খেতে পারবো ইনশাআল্লাহ। কিন্তু আল্লাহর কাছে যখন তোমরা ধরা পড়বা, আল্লাহ যখন তোমাকে জিজ্ঞাসা করবে তোমার ক্ষমতা তুমি কোন ভাবে ব্যয় করেছো, তুমি রাষ্ট্রকে কিভাবে পরিচালনা করেছো, তখন আল্লাহর কাছে কি জবাব দিবা?